মেগা নিলাম থেকে ২৭ কোটি রুপির বিনিময়ে ঋষভ পান্তকে দলে ভিড়িয়ে মেগা ভুল করেছে লখনৌ সুপার জায়ান্ট। ভিআইপি গ্যালারিতে বসে হয়তো সেটাই ভাবছেন লখনৌ সুপার জায়ান্টের মালিক। দলের সর্বোচ্চ দামি ক্রিকেটার ২৭ কোটি রুপির ঋষভ পান্তকে ভাবা হয় লখনৌর ব্যাটিং স্তম্ভ। তবে সেই ঋষভ পান্তকে ব্যর্থতার জন্য ব্যাটিংয়ে নামানোর সাহসই পায় না লখনৌ সুপার জায়ান্ট। আজ দিল্লির বিপক্ষে ঠিক এটাই দেখা গেল। শেষ অংশে অবশ্যই ব্যাটিংয়ে নেমেছেন ঋষভ পান্ত। আগের ম্যাচগুলোতে ২-৩ বলের বেশি খেলতে না পারায় আজ শেষ দুই বল খেলার জন্য মাঠে নামিয়েছে লখনৌ। সেই দুই বলেও আউট হয়ে গেছেন ঋষভ পান্ত। এক বল ব্যাটে লাগাতেই পারেননি, অপর বল সরাসরি স্টাম্প ভেঙেছে তার। ব্যাটিংয়ে নেমে প্রথম বল ব্যাটে না লাগায় দ্বিতীয় বল স্কুপ করতে গিয়েছিলেন ঋষভ পান্ত, সাথে সাথেই ভেঙেছে তার স্টাম্প। দুই বলের জন্য মাঠে নেমে আউট হয়েছেন পান্ত। এটা একেবারে লজ্জাজনক ছিল লখনৌ সুপার জায়ান্টের জন্য। দলের সর্বোচ্চ দামি ক্রিকেটার শেষ অংশে দুই বল খেলতে নেমে তাতেও আউট হয়েছেন আজ। ঋষভ পান্তের এমন বিব্রতকর ব্যাটিং দলকে বিপদে ফেলছে এবারের আইপিএলে। লখনৌ সুপার জায়ান্টের মালিক তাই ঋষভ পান্তের উপর বেশ বিরক্ত। দুই বল খেলার যোগ্যতা রাখেন না এমন ব্যাটারের মূল্য এবারের আইপিএলে ২৭ কোটি রুপি, যেটা লজ্জাজনক আইপিএলের জন্যেও।